তা আজকে ছিল হেরা পঞ্চমী, আজকে মা লক্ষ্মী দেবী এসেছিলো গুন্ডিচা মন্দিরে রথ ভাঙচুর করতে। তা আজকে আমরা সকাল সকাল চলে এসেছিলাম মা লক্ষ্মী দেবীকে আমাদের শ্রী মন্দির থেকে নিয়ে যাওয়ার জন্য। তা আজকে মা লক্ষ্মী দেবীকে আমরা শ্রী মন্দির থেকে বের করে নিয়ে যাচ্ছি গুন্ডিচা মন্দিরে। তা দেখতে পাচ্ছেন যে আমরা সবাই চলে এসেছি। আজকে আমরা সবাই মা লক্ষ্মী দিকে সাপোর্টার। তা আজকে আমরা কীর্তন করতে করতে গুন্ডিচা মন্দিরে আমরা যাচ্ছি রথ ভাঙচুর করতে। তো তো জগন্নাথ দেব লক্ষ্মী দেবীকে না বলে তিনি মাসির বাড়ি গুন্ডিচা মন্দির চলে যান। তার জন্যে লক্ষ্মী দেবী খুবই মানে ক্রোধিত হন, খুব রাগ হয়। তা তিনি আজকে আসেন এই রথের মানে রথ ভাঙচুর করতে। তা আজকে আমাদেরকে যে মন্দিরের যে পূজারী তারা কিন্তু আমাদেরকে ঢুকতে দিচ্ছে না, যেহেতু আমরা লক্ষ্মী দেবীর সাপোর্টার। তা দেখতে পাচ্ছেন কত ঝামেলা হচ্ছে, আমাদেরকে ঢুকতে দিচ্ছে না সেই লক্ষ্মী দেবীকে। তো এটা যেরকম পুরীর স্টাইলে, যেরকম পুরীর নিয়ম বিধি মেনে যেরকম কাজ হয়, তা সেরকম আমাদের ইস্কন মন্দিরেও সেরকমভাবে সেই পুরীর নিয়ম বিধি মেনেই কাজ হয়। সেই লক্ষ্মী দেবী আসে রথ ভাঙচুর করতে, কিন্তু যারা গুন্ডিচা মন্দিরে যারা পূজারী তারা কিন্তু রথ ভাঙচুর করতে দেয় না। তা আমাদেরকে আবার ফিরে যেতে হয়। কিন্তু লক্ষ্মী দেবীর আবার পূজা আরাধনা করে সেই লক্ষ্মী দেবীকে একটু মানে শান্ত করা হয়। তো এই তো দেখছেন তিনটে রথ দাঁড়িয়ে রয়েছে, সেই রথগুলো আমরা ভাঙচুর করতে এসেছি। তো ভিডিওটাকে অবশ্যই লাইক করুন আর পুরো জানার জন্য আমাদের ভিডিওটাকে পেজটাকে অবশ্যই।